রাজধানীতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীদের ঝটিকা মিছিল থেকে দুইশো জন গ্রেপ্তার বিষয়ক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে আপনারা জানেন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সম্প্রতি রাজধানীর বিভিন্ন স্থানে জড়ো হয়ে ঝটিকা মিছিল আয়োজনের মাধ্যমে আইন শৃঙ্খলা বিনষ্ট করে জনমনে আতঙ্ক সৃষ্টির পায় তারা করছে অন্ত চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রাজধানীর বিভিন্ন এলাকায় ঝটিকা মিছিলের চেষ্টা চালায় এ সময় পুলিশের টহল টিম ঢাকা মহানগরের গোয়েন্দা পুলিশের সদস্যরা এই প্রচেষ্টা নস্বাত করে দেয় স্থানীয় জনসাধারণের সহায়তায় বাংলাদেশ পুলিশ স্পেশালি ডিএমপি পুলিশ এবং আমাদের গোয়েন্দা পুলিশ এ সকল ঝটিকা মিছিল হতে আজকে এখন পর্যন্ত দুইশো চুয়াল্লিশ জন টু ফোর জনকে গ্রেফতার করা হয় এ সময় তাদের কাছ থেকে চোদ্দটি ককটেল এবং ষাটটি ব্যানার উদ্ধার করা হয় ডিএমপির ধারাবাহিক অভিযানে ইতিপূর্বে এই ধরনের মিছিল থেকে প্রায় পাঁচ শতাধিক নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে এবং তাদের আইনের আওতায় আনা হয়েছে ফেসিবাদের পতনের পরেও তাদের হীন তৎপরতা থেমে নাই আমাদের প্রিয় মাতৃভূমি স্বৈরাচারের থাবা থেকে মুক্ত হয়ে যখন স্থিতিশীল অবস্থায় এসে একটি সাধারণ নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে এ সময় কার্যক্রম নিষিদ্ধ এবং এর অঙ্গ সংগঠনের সদস্যরা অপতৎপরতা চালাচ্ছে যেটি আমরা বিভিন্নভাবে দেখতে পাচ্ছি রাজধানীর আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ নিরলস পরিশ্রম করে যাচ্ছে কার্যক্রম নিষিদ্ধ সংগঠনের তৎপরতাতে পুলিশের পাশাপাশি নগরবাসী সহায়তা করে যাচ্ছে আমরা তাদের এই সহায়তাকে অ্যাপ্রিসিয়েট করি আজকে তারা আমাদেরকে এবং আমাদেরকে বেশ ভালোভাবে সহায়তা করেছে এই সহায়তা যেন ভবিষ্যতেও অব্যাহত থাকে এই জন্য আমি তাদেরকে আমাদের পক্ষ থেকে ডিএমপি পুলিশের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং আপনাদের মাধ্যমে ঢাকাবাসীকে আরো বলতে চাই যে আপনারা নাগরিক দায়িত্ব পালন করবেন বিশেষ করে বিভিন্ন ফ্ল্যাটে আবাসিক হোটেলগুলোতে বিভিন্ন এবং নিষিদ্ধ সংগঠনের লোকজন থাকে জমায়েত থাকে বা তারা কোনো অপতৎপরতা করে তাহলে আমাদের আপনারা জানাতে পারেন কিন্তু আরো ইফেক্টিভলি মোকাবেলা করতে পারবো তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে পারবো আপনাদের সকলকে